আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu. অনেকদিন পরে আসলাম। তো আজকে
অনেকে খুঁজতেছে যে মিস্টার বাবু কোথায়,
মিস্টার বাবু আছে, একটু ঘোপে ঘাপে আছে, একটু এই নীরবতা পালন করতেছিল এই কয়দিন।
সময় না হলে মুখ খুলবে না।
সময় না হলে আমি মুখ খুলি না। হ্যাঁ, আর
বিষয়গুলো হলো সবাইকে একটু ধৈর্য ধরতে হয় এবং কি নিজেদেরও ধৈর্য ধরতে হয়। তো আপনারা হচ্ছে অনেক বেশি অধৈর্য, মানে একটুখানি নিউজ না পাইলে আপনারা মনে করেন এই দিকটা গুলি করছে, ও দিকটা গুলি করছে, এটা এরকম কিছু না। তার পরিবার প্রথমত, এটা আমাদের পরিবার, পরিবারের এমনি টুকিটাকি ঝামেলা হতেই পারে, এটা স্বাভাবিক, সাংসারিক ঝামেলা হবেই। কিন্তু পরিবারে যদি কোনো বিপদ আপদ হয়, সেটা এমন মানে অমানুষ ছাড়া মানুষ যদি মানুষ হয় তাহলে কোনোদিনও এটা করবে না যে পরিবারের পাশে থাকবে না। পরিবারের পাশে আছে, আপনারা একটু ধৈর্য ধরেন, সবকিছু জানতে পারবেন। এই জন্য ভয়ে আরো বেশি ভিডিও করে না যে কি বলবো কি বলবো, কারণ আপনি ভিডিওর সামনে আসলেই আপনাদের কাছে প্রকাশ করতে হবে আসলে বিষয়গুলো কি। আর যদি না বলতে পারে তাহলে ভিডিওতে কি বলবে, একটা হয় না যেরকম আমি তো প্রতি ডেইলি ব্লগ করি, এখন আমাকে বকা দেন যাই দেন, আমার একটু অভ্যাস হয়ে গেছে, আমি ভিডিও করি, আমার অভ্যাস হয়ে গেছে। আর সে যদি ইউটিউব থেকে একটুখানি দূরে থাকে তাহলে মনে হয় পাড়া প্রতিবেশী যে কথা বলতে তার একটু অন্যরকম খারাপ লাগে, এই জন্য ভিডিও করে না। তো আপনারা একটু ধৈর্য ধরেন, সবকিছু জানতে পারবেন। তো তাকে উল্টাপাল্টা বকাঝকা না কইরা জিনিসগুলো যখন সামনে আসবে তখন আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর আজকে
হুম,
আজকে যে বিষয়ে ক্যামেরাটা অন করলাম সেই বিষয়টা হচ্ছে গতকালকে 3 তারিখে আর কি মিমের বার্থডে গেছে।
এটা ফুল ফুল কলি।
তো সেটা মানে আমার একদম কোনোভাবেই মাথায় নাই এক। আর আমি ভাবছি কি ওর বার্থডে মাঝে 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 মানে মাঝপথে, যে এপ্রিল মে ওই সময় জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, জানুয়ারি মাস তো মাত্র গেল, তা আমার মাথায় নাই যে ওর বার্থডে যে ফেব্রুয়ারির এই 3 তারিখে।
হুম।
হ্যাঁ, পরে ও গতকালকে হচ্ছে কি আমার দোস্ত দোস্ত বইলা আমারে পার্কে নিয়ে গেল, সরি রেস্টুরেন্টে নিয়ে গেল, আমারে খাওয়াইলো। আমি ঘুম থেকে উঠে দেখলাম রান্না বান্না হয় নাই, মানে সবকিছু মিলাইয়া আমি আসলে ওই আমার তো বার্থডে জিনিসটা মাথায় নাই। চিন্তা করলাম যে অনেকদিন একঘেয়েমি হয়ে গেছে গা, হয়তো বা রান্না করে নাই, যে আজকে মুড হয়েছে বাইরে যাই খাইবো। আমি ভাবছি ওই মুডে।
আর আমার সুস্থতা এবং কি আমাকে একটু হাসি খুশি দেখে আপনার অনেক বেশি খারাপ লাগে, বিষয়গুলো ওটা না। বিষয় হলো মেয়েরা জানে যে প্রেগনেন্সি 3 মাস পর্যন্ত মেয়েদের প্রচুর পরিমাণ খারাপ লাগা এবং অসুস্থতা কাজ করে। তো আলহামদুলিল্লাহ আমার 3 মাস পার হয়ে গেছে, তো এখন সুস্থ আছি।
আরেকটা কথা কি, আমার একটু বেশি ই লাগে কি, এখন আমার মনে হয় যে আমার ঢাকার শহরে আমার অল্প কিছুদিন আছে, তো এই কটা দিন আমি যত পারবো একটু আনন্দ করে যাব বা এদিক ওদিক ঘুরে বেড়াবো, কারণ আমি যদি একবার গ্রামে যাই ঢাকা শহরে একদমই আসা হবে না। তো এই জন্য আমার থেকে মনে হয় দিন একটা দিন যায়, আমার কাছে মনে হয় যে দিন চলে যাচ্ছে, এই জন্য আমি ঠিক বেশি হাসি খুশি থাকি। জিজ্ঞেস করে দেখেন আমি অত বেশি এখনই করি না, আমার কাছে মনে হয় যে দিনগুলো চলে যাচ্ছে, তো একটু ভালো সময় কাটাই। তো এটার জন্য আপনারা অনেক বাজে মন্তব্য করেন, ফ্যামিলি প্রবলেম থাকবে, আপনাদের সামনে আসবো, এটা কোনো বিষয় না।
এই হচ্ছে বিষয়। এন্ড গতকালকে রাতে 2টার দিকে আমি খাইতে বসছি, তো তখন ফোনটা হাতে নিছি। তো এর মধ্যেও হয়তো বা কোনো কিছু সবাইকে বলছে যে
হ্যাঁ, আমাকে উইশ করছে 12টার দিকে বাপ্পি ভাইয়ারা, তারপরে ইয়েরা।
ফেসবুকে যাতে কেউ তাড়াতাড়ি উইশ না করে, যেমন বার্থডে তো 3 তারিখে না,
হ্যাঁ, 3 তারিখে, 14 তারিখে লাস্টে দিদা বাপ্পি ভাইরাও জানতো না, মানে কেউই জানতো না, ভুলে গেছে সবাই।
3 তারিখে না, তো এই জন্য সারাদিনে কেউ উইশ করে নাই। আর আমিও ফেসবুকে তেমন,
সারাদিনে উইশ করে নাই তা না, যারা করার কাম করছে ফেসবুকে করছে।
আর আমার সাথে যে যার যার সাথে মিউচুয়াল তাদের তো ইয়ে আসবে।
আর হ্যাঁ, বিষয় হলো, বড় একটা বিষয় হলো তার সাথে আমার কোনো ফ্রেন্ডশিপ নাই, তার সাথে আমার ফেসবুকে অ্যাড নাই, সে আমাকে মানে আমি তাকে ই করে রাখছি।
সে আমাকে ফেসবুকে আনফ্রেন্ড করে রাখছে, তাই আর কি আমার কাছে নোটিফিকেশন আসে নাই, আর আমার মাথায়ও নাই জিনিসটা।
হ্যাঁ, দিব দিব, যে বাবা কথা বলতেছে,
তো গতকালকে রাতে আমি খাইতে বসছি 2টার দিকে, দেখি কি যে সবাই মিমরে উইশ করতেছে।
যাও তুমি যাও, তুমি যাও।
পরে আমি না খাওয়া আমার ওই যে ওইখানে বন্ধ হয়ে গেছে, আমি আর এক লোকমা খাবার নিতে পারি না ভিতরে।
আসো আমরা কেক দেখি।
পরে আমি রাতে এখানে আইসা ওরা জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে ও আমাকে বলতেছে হ্যাঁ আমার বার্থডে, তো কি হইছে? তো
বার্থডেটা কি হয়েছে, স্বাভাবিক একটা বিষয়।
হ্যাঁ আমি বোকা হয়ে গেলাম গা। যাই হোক, এরপর হচ্ছে আমার মাথায় কাজ করতেছিল না আমি কি করব। হাতে সময় ছিল মাত্র আপনার 3 ঘন্টা। তো এর মধ্যে হচ্ছে গিয়ে মাথায় কাজ করতেছিল না কি করব, কি কি করলেও খুশি হবে। হ্যাঁ, তো পরে মাথায় আসলো যে এখন ও যেহেতু সকালে উঠে যাবে, তো এর মধ্যে আমার একমাত্র ওয়ে হচ্ছে গিয়া শাহবাগে ফুল, আর ফুল দিয়ে কিছু একটা করতে হবে। পরে চিন্তা করলাম যে না, ফুল নিয়ে আসি আগে, তারপর হচ্ছে কি একটা প্ল্যান করি যে কি লেখা যায়, কিভাবে কি করা যায়। দেন হচ্ছে গিয়ে ইউটিউবে অনেক জায়গায় ঘাটাঘাটি করলাম, দেখতে পারলাম যে একটা ডিজাইন ভাল লাগলো। ভালো লাগার পরে হচ্ছে গিয়ে ওই অনুযায়ী হচ্ছে গিয়ে একটা ডিজাইন করার ট্রাই করব। আপনারা দেখতে থাকেন ডিজাইনটা কেমন হলো। এই যে আমার সকালবেলা ফুল দিয়ে হচ্ছে এটা বানাইছি, হ্যাপি বার্থডে মিম। তা আমি হচ্ছে গিয়ে ওকে উইশ করতে ভুলে গেছি। মিম হচ্ছে ঘুমাচ্ছে, এই দেখেন আমি হচ্ছে গিয়ে একদম সব গেট টেট বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে হচ্ছে আমি এগুলো করছি, ঝাড়ু মাড়ু সব এদিকে। আর এখানে হচ্ছে গিয়ে এতটুকু রাখছি, এটা দিয়ে হচ্ছে গিয়া বেডরুমে হচ্ছে এখন অলরেডি ফর্সা হয়ে গেছে, কুয়াশা এখনো যায় নাই। এখন 6টা 6:15টার মতো বাজে, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে বেডরুমের ওইখানে হচ্ছে সরি লিখবো এটা দিয়ে, যাতে কষ্ট না পায়। গেছে কষ্ট পাইছে, কারণ আমার বার্থডেতেও হচ্ছে মিম আমাকে উইশ করে নাই। তো প্রথম বার্থডেতে বিয়ের পরে উইশ না করলে অনেক কষ্ট লাগে, যেটা আসলে বহিঃপ্রকাশ করার মতো না। তো এটা আমি বুঝতে পারছিলাম যে আসলে বউ যদি উইশ না করে বা আমি যদি ওকে উইশ না করি ওর বার্থডেতে, বছরে একটা দিন কষ্ট পাবে, এটাই স্বাভাবিক। তো কেমন হয়েছে জানাবেন। এটা দিয়ে হচ্ছে আমি এখন ওই ঘরে সরি লিখবো। আরও একটা জিনিস আছে, এই একটা ফুলের তোড়া আছে, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আমি আগে একটু সেট আপ করে দাঁড়ান। তো একা হাতে আসলে একা একা সাইলেন্টলি এত আস্তে আস্তে এত কিছু করা যায় না। তো এই দেখেন, এই হচ্ছে এটা, আমি এটাকে একটু এই পাশে রাখবো। ওকে, তারপর আমি হচ্ছে এই দরজাটা খুলে এটা দেখতে পাবে, যেমন এই যে এভাবে দেখতে পাবে, সারপ্রাইজ হবে, জানি না কতটুকু খুশি হবে। যতটুকু পারছি রাতের মধ্যে, ও এখনো ঘুম থেকে উঠে নেই, ততটুকুই করছি। দেখা যাক কি হয়। আমি তো ঘুমায় যাব, আমি আর এখন আর জাগনা থাকতে পারবো না, কারণ ফর্সা হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত ঘুমাই নাই। দেখি। তো এই যে এখানে হচ্ছে গিয়ে বোর্ডে লিখে দিছি এই ঘরে, ও এখনো ঘুমাচ্ছে। তো এখানে ঢুকবে আর সারপ্রাইজ হবে। আর ঘুম থেকে ওঠার পরে এই যে দেখেন, এখানে এটা লিখে রাখছি, ঘুম থেকে ওঠার পরে এটা দেখবে।
আর এটার ভিতরে তো দেখাইলামই, আপনার বোর্ডটা আমার কাজে লেগে গেছে। এই হচ্ছে একটা কেক নিয়ে নিলাম ছোটোখাটো। বাহ, গুড, শর্টকাট মেরে this. Party spray দাও একটা, আর টিয়ে দাও। তো কেক নিয়ে হচ্ছে গিয়ে বাসার দিকে যাচ্ছি, সিঁড়িতে উঠতেছে, কারণ এখন 3:30 বাজে, আমাদের লিফট 3টা থেকে 4টা পর্যন্ত বন্ধ থাকে। তা আমি হচ্ছে গিয়ে অনেক জ্বালাই আমাদের দারোয়ান চাচারে, তাই মাঝে মাঝে এরকম হাইটা উঠি। তো কেক নিয়ে যাচ্ছি, তা আমি হচ্ছে সেগুলো সাজায় ঘুমাই গেছি, কারণ সারপ্রাইজটা হচ্ছে গিয়ে ওর জন্য। এরপর হচ্ছে সকাল সকাল বলতে আমি 4টার দিকে, 4:30টার দিকে বের হয়ে গেছি বাসা থেকে।
আসুন খাটে আসুন।
হ্যাঁ, আমি কিন্তু ওই রুম থেকে বের হয়ে গেছি 2টার দিকেই। হ্যাঁ, আর ঢুকি নাই ওই রুমে। পরে হচ্ছে আমি 4টার দিকে বাসা থেকে বের হয়েছি। বের হয়ে হচ্ছে আমি ফুল নিয়ে আসতে গেছি, ফুল আইনা যে এগুলো করছি। And ওই ঘরে আমি একটা ইয়ে লিখছিলাম, সেটা অবশ্য নাই,
ওইটা ঝাড়ু ফেলছি সকাল সকাল, আপারে তো ঝাড়ু ফেলছি, কারণ
ওটা আপনারা দেখছেন আমি কি করছি, কিভাবে করছি। হ্যাঁ হ্যাঁ
আবদিয়া এদিক ওদিক ছিটাইতেছে। এটা আবদিয়ার কিন্তু গোলাপ ফুলের প্রতি আলাদা একটা আমার মধ্যে একটা ই আছে, দুর্বলতা।
হ্যাঁ, সেটা আমি করছি। মানে আমি রাতের 2টার দিকে জানতে পারছি, আর রাতের 2টার দিকে হচ্ছে জানার পরে এখনো ঘুম থেকে ওঠার পরে আমার মাথায় প্ল্যান ছিল যে ও ঘুম থেকে ওঠার পরে কিছু একটা করবো, যে সকালবেলা ও কিছু একটা দেখবে উঠাই। কিন্তু ও তো 7টার দিকে উঠা যায়, আমার মাথায় কাজ করতেছে না। ও সকাল 7টার দিকে উঠে যাবে, আমি এর মধ্যে কি করুম, আমার হাতে 3 ঘন্টা। তো পরে চিন্তা করলাম যে ফুলই নিয়ে আসি আর কিছু একটা করার ট্রাই করি। যদিও ওর মন খারাপ, ওর মনে কিন্তু আমি এখনো হাসি ফুটাইতে পারি নাই।
তোমার কেন মনে হয় তোমার মন খারাপ?
আমি
এগুলা করলেও আমি অনেক খুশি, কারণ আল্লাহর দেওয়া একটা জীবন।
ওর মুখে আমি এখনো হাসি ফুটাইতে পারি নাই। তবে আমি সত্যি আমার একদমই মনে নাই, আর আমার কাছে টাইম থাকলে আমি অবশ্যই অনেক কিছু করার ট্রাই করতাম। দিনের বেলা যদি হইতো, আমি যদি বুঝতে পারতাম।
বিষয়টা হলো আল্লাহর দেওয়া জীবন, বুঝছো, এখানে না খুশি হওয়ার কিছু নাই। এটার জন্য তো আমার আজকে অনেক বেশি খুশি হওয়ার কথা যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে।
আচ্ছা, তুমি কি এখন সকালবেলা এটা দেখার পরে তোমার কেমন লাগছে?
আমি বলছি কি ওইটা সরি লাগছে না, আমি বলছি আমি তোমাকে ফুল দিছি না, হয়তো ওই ফুল কাইটে কাইটে তুমি ওইটা করছো।
হুম। আচ্ছা,
আচ্ছা যাই হোক, তোমার মনে ছিল না সরি বলছো, তোমার যে মনে হয়েছে যে না আমার সরি বলা উচিত, স্বামী হিসাবে তোমার যতটুকু দায়িত্ব তুমি সরি বলছো। সরিটাই অনেক বড় একটা জিনিস, এটা আসলে সব পুরুষরা করে না। ধরেন মনে তো অনেক পুরুষেরই থাকে না, কিন্তু সব পুরুষরা কি সরি লেখে লেখে না। এটার জন্য আমি খুশি হয়েছি, জানো, ধন্যবাদ। যাক, সরি লিখছে, এটাতেই খুশি। কিন্তু এটা যেমন করছে এটা আমি জানতাম না। আবদিয়াকে খাওয়ানোর জন্য টেবিল আসছি, আবদিয়া বলতেছে আম্মু আম্মু আবার লিখছে, এই যে বোর্ডের মধ্যে লেখা ছিল আম্মু আম্মু আবার লিখছে। তো ও তো বুঝে, সারপ্রাইজ বুঝে, অনেক বুঝে। ওর আমি বুঝাইতেছি এটা তোমার বার্থডে, কিন্তু না ও মানতেছে না, এটা আম্মুর বার্থডে। ও কোনো ফিলে মানতেছে না যে এটা ওর বার্থডে, বুঝছো?
আর কেক তো আর ওই সকালে পাওয়া যাবে না, পাওয়ার সম্ভাবনা ওই রাতে। তাই কেক হচ্ছে গিয়ে আমি একটু আগে নিয়ে আসছি। দাঁড়া দাঁড়া বাবা, ওইভাবে না, ওইভাবে না, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা জ্বলবে না, এটা জ্বলবে না, আঙুল দিও না, এই শেষ।
আস্তে আস্তে বাবা দিব, বাবা খাইয়া লাইলো। আচ্ছা খাইছে, আচ্ছা ঠিক আছে, রাখো, রাখো একটু পরে।
ওখানে আগুন লাগলে আর জ্বলবে না।
বিষয় হলো আমার আবদিয়া মনে করেন অনেক বেশি খুশি এটা দেখা, ও কোন কেক দেখলে খুশি হয়।
হ্যাঁ না, আপনি কেক দেখলে খুশি হয়ে যায়।
ওর আমি মানাতে পারতেছি না যেটা তোমার বার্থডে।
না আমি হচ্ছে গিয়ে এগুলো সাজায়া, কারণ আমি তো সারা রাত আর ঘুমাই নাই। আমি
আর আমি তোমার অপেক্ষা করতেছিলাম, ভাবলাম যে এত পরিশ্রম করছে তো জিনিসটা একটুখানি ভালোভাবে সেলিব্রেট করি। এখন বার্থডে চলে গেছে, বিষয়টা ওটা বার্থডে চলে গেছে, বার্থডে গেছে।
তুমি খুশি হয়েছে না এটা কয়, এটা দেখা?
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, খুশি না হওয়ার কি আছে?
না খুশি মুখের উপরে ভাইসা ওঠে নাই, আমি খুশি করতে পারি নাই ক্যামেরায়।
তুমি এখন কি চাইতেছো আমি কেমন? আচ্ছা তোমার মনে হয় না কালকে আমি আচ্ছা তোমার কোনো ফিল্ম মনে হয়েছে যে আমার বার্থডে যাইতেছে, আমি কি খুশি কম ছিলাম?
আমি বলি মানে আমার যেদিন বার্থডে গেছে, তোমার
ওদিকে তুই অনেক তুম্বা ফুলে আসলে, ওইটা স্বীকার করো।
তো মানে ইয়া মাথায় ছিল না বা জানো না।
আমি তো জানতামই না, আমি কোনোদিন তোমার উইশ করছি আমি জানতাম না।
সেম থিং কিন্তু আজকে আমার সাথেও হয়েছে, কিন্তু ওই দিন কিন্তু আমার খুব খারাপ লাগছে, সত্যি কথা যেটা আমি কখনো কাউকে বলি নাই
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কি তোমার মনে হয়েছে যে কোনো দিক দিয়ে আমার মন খারাপ ছিল?
ভিতর থেকে। আমি তোমারটা বলতেছি না, আমি আমারে ফিল করতেছিলাম ভাই।
হ্যাঁ
আমি যখন দেখছি যে তোমার বার্থডে চলে গেছে, তখন আমি আমি নিজেরে ফিল করতেছিলাম যে আমারও তো বার্থডে চলে গেছিল, আমার কেমন লাগছে আমি ওইটা ফিল করতেছিলাম।
হুম আচ্ছা এটা দাও। হুম
আমি তোমার কেমন লাগতেছে আমি ওইটা ফিল করতেছি না তো। আমার খারাপ লাগছে তাই আমি ফিল করছি যে না আমার তো খারাপ লাগছে, ওরও তো খারাপ লাগতেই পারে, আমি তো অপরাধ করছি, আমি তো অপরাধ করছি না, এটা যে আমার মাথায় না, এটা আমার এটা মাথায় রাখা উচিত ছিল।
এটা তোমার মনে হচ্ছে যে মনে হয় আমার ওরও খারাপ লাগছে। অপরাধের কি আছে, এটা স্বাভাবিক, এগুলা কোনো বিষয় না। হ্যাঁ যদি কেউ দাবা করে যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তো তার উচিত যে সবকিছু মনে রাখা।
যাই হোক,
ধরেন আমি যদি বলি আমি একটা পার্সনকে অনেক বেশি ভালোবাসি, তো তার খুঁটিনাটি বিষয় কখন কি এটা আমার মনে রাখা উচিত। এটা হলো ভালোবাসার একটা প্রকাশের একটা ই। এখন তুমি আমাকে বলো তুমি অনেক বেশি ভালোবাসো, আর সেই জায়গা থেকে তুমি আমার কোনো কিছু মনেই রাখতে পারো না ইম্পর্টেন্ট জিনিসগুলো, তো আমি বলবো তুমি আমার ওই টাইপের ভালোবাসো না।
এটা এক ধরনের ইয়া, বুঝছো, মানে যে এই যে যে কথাটা বললো না, এটা কিন্তু 100% সত্য, কিন্তু এটার মধ্যেও কিন্তু অনেক ইয়া আছে।
হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো, কিন্তু একটা আহামরি ভালোবাসো না তুমি, আহামরি পণ্ডিত না।
হ্যাঁ যাই হোক, এগুলো এখন ব্যাখ্যা আমি করতে যাচ্ছি না, কারণ আমি ওই যে আমি পণ্ডিত না, তবে আমি ব্যাখ্যা করতে জানি।
তুমি এটা মনে করো যে একজন মানুষকে একজন মানুষ যখন ভালোবাসে তার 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 প্রত্যেকটা জিনিস মানুষ মনে রাখে, এটা কি তুমি মানো?
হ্যাঁ কাটছি, দাঁড়াও বাবা। মনে রাখে, কিন্তু অনেক সময় মাথায় থাকে না।
হ্যাঁ, কিন্তু অনেক সময় হয় মনে থাকে না।
যেমন আমি কিন্তু তোমার বার্থডে জানি যে এর মধ্যেই, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে কি আমি দুই একদিন পরেই বা আমার মাথায় ছিল যে আমি এটা ইয়ে করবো, যে বার্থডেটা কবে, দেন ওই হিসাবে আমি ইয়ে করবো, কিছু একটা মাথায় রাখবো।
হুম দেবে দেবে বাবা। হুম যাক, এগুলো কোনো বিষয় না, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি আল্লাহর কাছে আমি এই জীবনটা পাইছি এবং কি আমার হাজবেন্ড হিসাবে তোমার পাইছি, অনেক বেশি খুশি।
কিন্তু আমি ওরে বাবা,
এটা নিয়ে কোনো টেনশন করো না যে আমি আমার বার্থডে তুমি উইশ করতে পারো না এই জন্য আমার মন খারাপ। হ্যাঁ, আমাকে যদি জিজ্ঞেস করো তাহলে আমার খারাপ লাগবে, কারণ
যাই হোক, আমি আর তোমাকে জিজ্ঞাসা করতে যাচ্ছি না।
আমাকে জিজ্ঞেস করবে না যে তোমার
হ্যাঁ, আমি সরি, আমি ওখানে সরি লিখছি, তুমি দেখছো, এটাই হয়েছে, এটা থাকুক বা না থাকুক সেটা তোমার ব্যাপার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যে এটাও যে এখন এতক্ষণ পর্যন্ত থাকবে সেটা আমার মাথায় ছিল না।
না, এটা আমি আটকে রাখছি কারণ হচ্ছে
আমি জানতাম যে আমি ঘুম থেকে ওঠার পরে এগুলো কিছুই দেখবো না। হ্যাঁ,
না, এটা বিষয় ঠিকই, আমার আব্দে খুবই লক্ষ্মী, মানে আব্দেকে যদি বলি মা এটা নষ্ট করবে না, ও কখনো ওটা ধরে না, কারণ ও সৌন্দর্য বোঝে এবং কি ও বোঝে, ডেকোরেশন কোনো জিনিস যদি করে ওটা কখনো নষ্ট করে না, ওইগুলো ধরে না।
ইয়া বুঝে, হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু এটা ধরে নাই। দেখেন আমি রাতে যেভাবে রাইখে গেছি সেভাবেই আছে।
ওখান থেকে ফুল নিছে জানো কই থেকে, ও একটু একটু করে নিচে নিয়ে ভাত বানাইছে আমার সাথে খেলার জন্য।
হ্যাঁ, একটু একটু করে নিছে, একটু একটু করে ইয়া বানাইছে, হ্যাঁ একটু একটু করে নিছে।
হ্যাঁ, ও এটা ধরতে ভয় পেতেছিল, এটার সাথে কাটা যায় এই জন্য।
কালকে হচ্ছে গিয়ে আমি চিন্তা করলাম যে শুধু রোজ দিয়ে করলে লাল ভালো দেখাবে না, পরে পাতা পাতা ইয়ে কাইটা তারপর হচ্ছে গিয়ে একটা ইয়ে বানাইছিলাম।
খুব সুন্দর হয়েছে পাতা। আবদিয়া কিন্তু সহ্য করতে পারতেছে না, আসো।
ঠিক আছে, আমরা এখন কেক কাটবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।